নমস্কার বন্ধুরা, আজকে 27শে জুলাই। আজকে আমাদের সঙ্গম বাসিন্দাদের জন্য কিন্তু ভীষণই একটা আনন্দের দিন। আমরা সঙ্গমের প্রায় অনেকেই ইলিশ উৎসবে চলেছি। আমরা সবাই মিলে Alcove থেকে টোটোতে করে যাচ্ছি শ্রীরামপুর ধোবিঘাটে। ধোবিঘাট থেকে আমাদের জার্নিটা শুরু। ধোবিঘাট থেকে আমরা যাব ত্রিবেণী, তারপরে সেখান থেকে আবার ব্যাক হবে। পুরো সারাটা দিন কিন্তু নাচ গান খাওয়া দাওয়া মিলে একদম জমজমাটিভাবে কেটে গেছে, ভীষণই সুন্দর। তো এখানে নানান রকম প্রোগ্রাম হচ্ছে, কিন্তু যেহেতু কপিরাইট হয়ে যাবে সেই কারণে কিন্তু আমি কোনো গান এখানে দিতে পারছি না। পারফরমেন্স কিন্তু অসাধারণ হয়েছিল। প্রথমেই চলে আসলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম, তারপরে দরবেশ। আর এখানে দেখতেই পারছো নানান রকম প্রোগ্রাম হচ্ছে, গান হচ্ছে, মজা হচ্ছে, সবাই মিলে অসাধারণ মজা করছে। এই রকম গান বাজনা মজা এই সমস্ত কিছু এনজয় করতে করতে চলে আসলো তারপরে চা। চায়ের পরে আসলো কোল্ড ড্রিঙ্কস আর মাছের ডিমের বড়া। খাওয়া নিয়ে আর নাচ গান নিয়ে কিন্তু অসাধারণভাবে কেটে যাচ্ছে। তো পাশ থেকে আর একটা বোট যাচ্ছিল, সেটাকেও আমি একটু ক্যাপচার করে নিলাম।
দুঃখের বিষয়, এত সুন্দর গান আমি কিন্তু এখানে রাখতে পারলাম না, কারণ কপিরাইটের প্রবলেম। আর এই ছোট্ট বাচ্চাটি এত সুন্দর ডান্স করছিল, ভীষণ ভালো লাগলো। তো সব কিছু মিলে অসাধারণভাবে কিন্তু কেটেছে। এই বাচ্চাটার সাথে কিন্তু আমরা বড়রাও তাল মেলাতে কিন্তু ছাড়িনি। আর এই ছোট মেয়েটিরও কিন্তু অসাধারণ প্রতিভা, শুটিংয়ে কিন্তু তার অসাধারণ প্রতিভা রয়েছে। সমস্ত কিছুর পরে এবার আমাদের লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে। এক এক করে ব্যাচ শুরু হয়ে গেছে। আর এত সুন্দর পরিবেশে লাঞ্চ করে কিন্তু অসাধারণ লেগেছে। কিছু কিছু সময় কিন্তু রোদ উঠেছিল, রোদটা ছিল, তখন একটু গরম লাগছিল ঠিকই, কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু বেশ মেঘলা মেঘলা ছিল। আর এত সুন্দর পরিবেশে লাঞ্চ করার আনন্দটা কিন্তু অসাধারণ লেগেছে। আর লাঞ্চে ছিল গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে ছিল ভেজ ডাল, তার সঙ্গে ঝুরি আলু ভাজা বাদাম দিয়ে, মাছের মাথা দিয়ে কচুর শাক। যারা নিরামিষভোজী তারা নিরামিষ, তাদের জন্য নিরামিষ কচুর শাক ছিল। তারপরে ছিল ইলিশ মাছের ভাপা, যারা ইলিশ মাছ খাবে না তাদের জন্য পাবদা মাছ। তারপরে ছিল চাটনি, পাঁপড়, আইসক্রিম, দু রকমের মিষ্টি আর পান। ব্যাস, খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু এখানে আড্ডা দিতে বসে পড়েছি। আর এত সুন্দর পরিবেশে সবার সঙ্গে আড্ডা দিতে কিন্তু বেশ ভালো লাগছিল। ধীরে ধীরে আমাদের ঘোরার সময়টা কিন্তু শেষ হয়ে আসছে। এই আড্ডা মারতে মারতে আমাদের চলে আসলো চা, কিন্তু চা খাওয়ার পরেই কিন্তু বিশাল জোরে বৃষ্টি নেমে এসেছিল। এই বৃষ্টিটা আমাদের কিন্তু সারাদিনে কিন্তু অসুবিধা হয়নি, লাস্টে কিন্তু প্রচণ্ড বেশি বৃষ্টি, আর যদিও একটু ভয় তো অবশ্যই করছিল, কারণ মাঝ নদীতে এদিকে মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি যে চারিদিকে যেন মনে হচ্ছিল ধোঁয়ার মতন। তো যাই হোক, সব মিলে কিন্তু অসাধারণ কেটেছে। আর সবার শেষে আমাদের কাছে কিন্তু দুটো বোনাস ছিল, সেটা হলো আমরা আমাদের অ্যালকবের জেটিতে কিন্তু নামলাম, যেটা আমাদের একদমই নিজস্ব জেটি।
এটা কিন্তু আমাদের জন্য ভীষণই বড় একটা পাওনা ছিল। আর দ্বিতীয়টা সেটা হলো রাত্রে ডিনারটাও কিন্তু ব্যবস্থা ছিল, সবার জন্য পার্সেল ছিল বাসন্তী পোলাও আর পনির। আমাদের ঘোরাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতন এখানেই শেষ করছি ব্লগটা।